সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো এখানে একটি পরিপত্র বা নোটিশ দেখা যাচ্ছে। তো এই নোটিশটি প্রকাশ করেছে পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আজই। সো এখানে বিষয় যা রয়েছে তা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। অর্থাৎ বর্তমান সময়ে যে নতুন শিক্ষা পদ্ধতি চালু ছিল তা পরিবর্তন করে দুই হাজার বাইশে যে শিক্ষা কার্যক্রম ছিল তা প্রণয়ন করা এবং চলমান যে মূল্যায়ন পদ্ধতি সে সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রদান করা হয়েছে। চলুন পুরো নোটিশটি দেখে নেই। সো জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষা কার্যক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। সো শুরুতে যে নির্দেশনা রয়েছে তা হচ্ছে ক, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতোমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম। খ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ এখন যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে এটা শুধুমাত্র দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই পাঠ্যপুস্তকগুলো পরিবর্তন করা হবে। গ, দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আর প্রতিটি প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ ইতোমধ্যে যারা প্রথম যে ষান্মাসিক পরীক্ষা তা ছয়টি পরীক্ষা কিন্তু অবশিষ্ট রয়েছে, তো সে পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেল, অর্থাৎ এই পরীক্ষাগুলো হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দু হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয় শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে। অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। তো এ বিষয়ে যে নির্দেশনা রয়েছে তা খুব দ্রুতই বিদ্যালয়ে পাঠানো হবে, প্রতিটি বিদ্যালয়ে পাঠানো হবে। ঘ দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা, অর্থাৎ পঁচিশে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এই দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ অর্থাৎ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যপুস্তক পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। পাঠদান মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো অনুসারে পরিচালিত হবে। অর্থাৎ দু হাজার বারো সালে যে পদ্ধতিতে মানে পুস্তকগুলো প্রস্তুত করা ছিল সেই পুস্তকগুলো পড়ানো হবে। এবং যেহেতু এসএসসি পরীক্ষা সাধারণত দুই বছর সময় পাওয়া যায়, তো বর্তমান যারা নবম শ্রেণীতে রয়েছে তারা দুই বছর সময় পাবে না। এই জন্য এক বছরের জন্য তোমাদের সিলেবাসের কিছুটা পরিবর্তন করা হবে এবং নতুন সিলেবাস প্রণয়ন করা হবে। সেই সিলেবাস অনুসারে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের এই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ও যে সকল শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ অর্থাৎ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে অর্থাৎ দু হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত যে বই তা প্রদান করা হবে। এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দু হাজার সাতাশ সালে সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে।
চ শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় দু হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্তভাবে চূড়ান্ত করা হবে, যা দু হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। এখানে দুই নম্বর রয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ জারি করা হলো, অবিলম্বে এ আদেশ কার্যকর হবে। অর্থাৎ বর্তমান সময়ে যে শিক্ষা পদ্ধতি চলমান রয়েছে এটা এই বছরের জন্য চলমান থাকবে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য নতুন পাঠ্যক্রম, অর্থাৎ নতুন পাঠ্যক্রম হিসেবে আগের যে পাঠ্যক্রম ছিল দু হাজার বারো সালের পাঠ্যক্রম, সে অনুসারে সকল কার্যক্রম চলতে থাকবে এবং পরীক্ষা পদ্ধতি অবশ্যই চালু হবে ইতিপূর্বে যেমন ছিল।